বাঁশের চেয়ে খুন্তি বড়, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, তাহলে মানুষ বিচার পাইবে কই?
আপ না বলা পর্যন্ত আপ হবি না। এক ডাউন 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 থাক, আপ এক ডাউন আপ।
মুরব্বি মুরব্বি। ওকে ওকে মুরব্বি, আমি আর হাসবো না, কিন্তু মুরব্বি কি ছিল এটা? হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ধুর ভাই, কি ভিডিও বানাবো আজ, শুধু হাসি আইতেছে। ওকে, মূল টপিকে আসা যাক। তো কাল মানে গতকাল দুষ্টু ভিডিও দেখতে দেখতে ভাবতেছিলাম যে লাইফে আমি কার বালডাই ছিটলাম। টিকটক করে করে মানুষ কত টাকা কামিয়ে নিচ্ছে, কেউ বাড়ি করতেছে, কেউ গাড়ি করতেছে, আবার কেউ কেউ তো পাকিস্তানি গরু দুবাইতে নিয়ে চড়াইতেছে। তাহলে আমি কি করলাম? তো এত গভীর চিন্তা ভাবনা থেকে সিদ্ধান্ত নিয়েই নিলাম যে আমাকেও টিকটক করতে হবে। হ্যাঁ, আমিও একজন সফল টিকটকার হব। আমার কাছে হিরো আলমের মতো সুন্দর ফেস নেই তো কি হয়েছে, আমি ধলাবিলাইয়ের মতো সিগমা নয় তো কি হয়েছে, অ্যালেক্স সবুজের মতো আমাদের পুকুরে টাকি মাছ নাই তো কি বা হয়েছে, আমার তো একটা ট্যালেন্ট আছেই। তো যেই ভাবনা সেই কাজ। আমার এই ট্যালেন্টকে কাজে লাগিয়ে এবার আমি হয়ে যাব সেলিব্রিটি। আমার বাড়ি হবে, গাড়ি হবে, মানুষ আমাকে দেখলে এভাবেই সেলফি তুলবে। ওহ, ভুল ভিডিও বসায় দিছে আমার এডিটর। তো আমার এই পরিকল্পনা নিয়ে টিকটকে ঢুকলাম প্রথম ভিডিও আপলোড দেওয়ার জন্য, আর আমার সামনে আসলো এই ভিডিওটা।
तुम इतना खुश क्यों है?
मैं आज खुश हूँ, ऐसे ही खुश हूँ मैं आज।
इसलिए खुश है।
নিজেকে অনেক কন্ট্রোল করে একটু নিচে যেতেই দেখলাম আমার আইডল পুশ আপ দেয়া শিখাচ্ছে।
আর আমারে লেভেল দেখায়ও না, আমি তোমার বাপের লেভেলের লোক।
কিন্তু ভিডিওটা একটু সামনে যেতেই বুঝতে পারলাম আমার আইডলকে তো ডিম থেরাপি দেয়া হইতাছে। কেন আমাদের সম্মানিত টাকি সবুজ ভাইকে এভাবে খোলা মাঠে পোত ফাটা থেরাপি দেয়া হচ্ছে? বিষয়টি উদ্ঘাটন করতে গিয়ে বুঝতে পারি ভাই আমার বিচার চাইতেছিল, তাই প্রশাসন তাকে একটু সহায়তা করতেছে।
নেতার চেয়ে চামচা বড়, তাহলে মানুষ বিচার পাইবে কই?
ডাউন ডাউন সব ডাউন।
এই ভিডিও দেখে হয়তো ভাবতে পারেন যে এটা কেমন সহায়তা, কেমন বিচার। আসলে আপনারা তো জানেনই যে আমাদের টাকি ভাই একজন নামকরা টিকটক প্রতিবন্ধী। তো আর আট দশ জন সাধারণ মানুষের মতো তার ব্রেন তো মাথায় নেই, কারণ টিকটকের প্রতিবন্ধীদের ব্রেন তো সবসময় পাছাই থাকে, এটা আমরা উদ্দীপক থেকে জানতে পারি। এখন সেনাবাহিনী তার ব্রেনটা মাথায় আনার জন্য তাকে একটু আপ ডাউন করাইতেছে আর কি। এর থেকে বড় মানবতা, বড় বিচার আর কি হইতে পারে? কিন্তু তাও কিছু মানুষ হাসবে, যেমন এখন আপনি হাসতেছেন, দেখ দেখ ব্যাটকায় কেমনে।
আসলে হাসারই কথা, এই প্রতিবন্ধীদের জ্বালায় টিকটকে ঢুকা যায় না। হালাই টাকি মাছ ধরে ধরে যা ফাফন নিত, এখন একটু থাপড়ানি খাক সেনাবাহিনীর, যদি তার ব্রেনটা একটু মাথায় আসে আর কি। কিন্তু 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 আপনারা তো ভাবতেছেন যে আমার আইডলই তো মারা খেয়া বইসা আছে, এখন আমি কিভাবে টিকটক করে বাড়ি গাড়ি করবো? তাদের বইলা দিই যে টাকা কামানোর জন্য টিকটক করা লাগে না, ট্রেডিং করেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। বিশ্বাস না হলে কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, নিজেই এসে দেখে যাবেন যে আমাদের পাবলিক এবং ভিআইপি থেকে কি পরিমাণ প্রফিট হয়। হ্যাঁ, আপনি প্রফিট করতে পারবেন ঠিকই, তবে তার জন্য অবশ্যই আপনাকে আগে শিখতে হবে। আর আপনি যদি শিখতেও চান তাহলে সেটাও আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে শিখতে পারবেন। তো আর দেরি না করে এখনই জয়েন করে ফেলুন।
Slow motion, slow motion.
আসলে ভাই আমার এই এডিটর নিয়ে কি যে কমু, এমন এমন জায়গায় এমন এমন ভিডিও প্লে করে পুরাটাই মিল্লা যায় না। অনেক হয়েছে, এবার আমার এডিটরই চেঞ্জ করা লাগবো। আসলে কি আর কমু, দুঃখের কথা, এডিটর তো আমি, তো যেহেতু এডিটরটা আমি সেহেতু চেঞ্জ করা তো যাবেই না, তাই আপনাদেরও এইসব অজায়গায় সঠিক ভিডিওটা দেখার অভ্যাস করে নিতে হইব। এখন আমি আপনাদের বলি এখানে কি হয়েছে। যত সম্ভব টাকি মাছ তার লইট্টা মাছের দলবল নিয়ে টিকটক করতে গেছিল, এখন হয়তো রাস্তায় হেলমেট ছাড়া বের হয়েছে আর দাদাভাইদের সামনে যায় পড়ছে, আর শাস্তি স্বরূপ তাকে পুশ আপ দেওয়ানো হয়েছিল। যদিও আমি শিওর না, এটা আমার পার্সোনাল অপিনিয়ন, তবে এরকম কিছুই হইব। এখানে সবকিছুই ঠিকঠাক ছিল ততক্ষণ যতক্ষণ না কেডা জানি এই ভিডিওটা টিকটকে ভাইরাল করে দেয়। এখন সেনাবাহিনীর শাস্তিগুলো কিন্তু এরকমই। এলেক্স সবুজের জায়গায় আপনি থাকলে আপনারও সেম কাহিনী করাইতো, মানে আপনারও টাকি মাছ বানাইতো। তো ওরে নিয়ে খোঁচাখুচি না করে নিজের চরকায় তেল দেন। বিশেষ করে যারা বাইকার আছেন তারা হেলমেট ছাড়া বের হওয়ার কোনো দরকারই নাই, কারণ যে কোনো সময় টাকি মাছের মতো আপনিও কট খেয়ে যাইতে পারেন। আমার এই ভিডিওটা তারে হেড দেওয়ার জন্য বানানো হয় নাই। এখন কেউ যদি ভাবেন তারে আমি হেড দিছি, বাল ফালানগা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। নেক্সট ভিডিওতে আমরা আমাদের অফু বাইকে নিয়ে কথা বলবো,
কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে ভাববে তুমি হলে সেলিব্রিটি।
কেমনে পাকিস্তানি গরু চড়ানো যায় সেই ব্যাপারে আমরা শিখবো। তো যদি ভিডিওগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
শীত তো আইসা পড়ছে, মাছের সংখ্যা অনেক কমে গেছে, তো পানি অনেক ঠান্ডা, দেই নামতাছি, রিজিকে আছে।